এই ফ্যাকরাতেই প্রথম আমি একটু সাজতে পেরেছি। নর্মালি আমি সাজতে একদমই পছন্দ করি না। চেষ্টা করেছি এমন এমন জায়গায় কাজ করতে যেন আমার কোনো বাজে অভিজ্ঞতা পেতে না হয়। আমার প্রথম বিজ্ঞাপনটা আসেনি। আমি আমি যখন নিদ্রা নেহা হিসাবে মোটামুটি পরিচিত হয়ে গেছি, তারপরে আমার প্রথম বিজ্ঞাপনটা আমার কাজ করার তিন বছর পরে এসছে। প্রথম সিনেমা আসছে না এখনো, করে বসে আছি, যেটা একদম প্রথমে করেছিলাম ওটা এখন পর্যন্ত আসেনি। তো প্রান্তরকে আমি একদিন আপসেট হয়ে বলছিলাম যে আমার প্রথম কাজগুলো কেন আসে না, বা এখানে দেশের একটা পরিস্থিতি, কারণ আমাদের জাস্ট অগস্টেই হচ্ছে সিনেমাটা আসার কথা ছিল দাওয়াল পিকলু চৌধুরী, কিন্তু পলিটিক্যাল কিছু ব্যাপারের জন্য সিনেমাটা এখন কবে আসবে বলতে পারছি না। বাট হ্যাঁ, প্রান্তর যে হোপটা আমাকে দিয়েছিল যে নিদ্রা তুমি কি জানো এসআরকের প্রথম সিনেমাটা আসে নাই, ও ঠিক আছে তাহলে ভালো কিছুই হবে। সো দেখা যাক কবে আসে, আর আসলে অবশ্যই সবার আগে আপনারাই জানবেন। চেষ্টা করেছি যেখান থেকে এমন এমন জায়গায় কাজ করতে যেন আমার কোনো বাজে অভিজ্ঞতা পেতে না হয়, এমন মানুষের আশেপাশে সবসময় থাকার চেষ্টা করি। ব্যক্তিগত জীবনের কথা চিন্তা করে তো আসলে সবসময় কাজ করা যায় না, কারণ আমরা তো আর্টিস্ট, আমরা এক একদিন এক এক ক্যারেক্টার করি, কিছু মাসের জন্য একটা ক্যারেক্টারে থাকি, আবার ঘরে যেয়ে কিন্তু আমি আমার মতো নিদ্রা, আমি ওখানে কোনো অ্যাক্ট্রেস অবশ্যই না। সো আমার কাছে ক্যারেক্টারগুলো অমনই, রিয়েল লাইফে বা আমাদের প্রতিটা মানুষের জীবনে তো অনেক কিছুই যায়। সো মানুষের জীবনে আমাদের যাই যাক না কেন, আমাদের রেসপন্সিবিলিটি আসলে আপনাদেরকে আমাদের জায়গা থেকে প্রপার অ্যাক্টিংটা দেয়া। সো জীবন তো জীবনের মতো চলবে, কিন্তু অবশ্যই আমি যেখানে কাজ করব আমি চেষ্টা করব আমার যত রকমের সমস্যা আছে সব কিছু সাইডে রেখে শুধু ফোকাস দিয়ে কাজটা করার। আমি হচ্ছে কোনো কিছু যদি আমি করি, করার আগে আমি এতটুকু কনফার্ম হয়ে করি, সেটা হোক ভুল বা হোক ঠিক, আমি এতটুকু কনফার্ম হয়ে করি যে এটার জন্য আমি আমার ইয়ার চেঞ্জ করব না। এটা যদি ভুলও হয়ে থাকে ওকে ফাইন, নিদ্রা তুমি ভুল করছো বুঝছো, পরের বার আমি ঠিক করে করব। তো আমি স্ট্যাটাস দেই, ছবি দেই, জীবনের যে কোনো কাজ করার আগে আমি কনফার্ম থাকি যে আমি এটা করব মানে এটা করব। সো আমি একদমই স্ট্যাটাস দেওয়ার পরে একবারের জন্য এখন পর্যন্ত ভাবিনি, ভাবলে হয়তো আমি ডিলিট করে দিতাম। অনেকে কল করেছে অনেক কিছু যে নিদ্রা তুমি এগুলো নিয়ে কথা বললে অনেক কিছু হবে, আমি তো কারো বিরুদ্ধে কিছু বলিনি। সো আমার একটা মন, আর আমি এমন একজন মানুষ যে যার পাবলিক ইয়েতে প্রোফাইলে আমি কখনোই আমার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু বলি না, একদমই বলি না। জাস্ট আমার আর প্রান্তরের কিছু ছবি, আমার কিছু ছবি, এছাড়া আমি কখনো ব্যক্তিগত জীবন নিয়ে কিছু বলি না। তো এই প্রথম আমি কোনো একটা স্ট্যাটাস দিয়েছি এবং আমার মনে হয়েছে যে সবাই তো বলে যে বলা উচিত, বলা উচিত, আচ্ছা আমি না বলি আরেকজন তো বলবে, আরেকজন বলবে, হয় সিনিয়র বলবে বা জুনিয়র বলবে। কিন্তু আমার মনে হয়েছে যে এইভাবে যদি আমরা অপেক্ষা করতে থাকি হয়তো বা একদিন আর কারোই বলা হবে না। তো বলার আগে যেহেতু এটা আমার স্বাধীনতা কথা বলা, এবং আমি কাউকে ছোট করে, কাউকে অপমান করে, কারো কোনো ক্ষতি না করে আমি সুন্দর করে একটা স্ট্যাটাস দিয়েছি। সো আমার মনের ভাবনা তো আমি প্রকাশ করতেই পারি। সো এখন যে যেভাবে নিবে এটা তার ব্যাপার। এই ফ্যাকরাতেই প্রথম আমি একটু সাজতে পেরেছি। নর্মালি আমি সাজতে একদমই পছন্দ করি না, অনেক প্রেশার লাগে যে আবার সাজতে হবে, যেতে হবে, এসে উঠাতে হবে। এই পুরো শুটিংটাতে আমি একদম উইদাউট মেকআপই ছিলাম বলতে গেলে, একটা দুটো সিন বাদে। আর আমার মেক্সি টাইপের একটা আউটফিট ছিল, পোস্টারে তো আপনারা দেখেছেনই। ওই গোলাপির সাথে আমার একদমই এখনের গোলাপির কোনো মিল নেই। তো ভাবলাম যে না, একটু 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 গোলাপি হিসেবে যাই, কিন্তু ক্যারেক্টারটা একদমই এখনের গোলাপির মতো না, একদমই বাবলিও না, সফটও না। ক্যারেক্টারটা প্রচন্ড টাফ একটা ক্যারেক্টার ছিল আমার জন্য, কারণ রিহাবের ক্যারেক্টার, আমি তো কখনো রিহাবে যাইনি বা ওভাবে আমরা না সময়টা পাইনি। আমি ছিলাম যে একটু রিহাব ঘুরে টুরে দেখতে, কারণ এর আগে আমি যখন একটা অন্ধের ক্যারেক্টার করেছিলাম একটা বিজ্ঞাপনের জন্যই, মেজবাহুর রহমান সুমনের, আমি এক রাত পুরো ওদের সাথে ছিলাম দেখার জন্য যে ওরা কিভাবে কি করে। বাট আমরা দেশের অবস্থার জন্য না আমরা ট্রাভেল করতে পারিনি, যেতেও পারিনি। যতটুকু বাসায় বসে স্টাডি করার অতটুকু করে, বাট the fact is আমার ডিরেক্টর হ্যাপি, আমার প্রডিউসার হ্যাপি, আমার ফুল টিম হ্যাপি। এখন বাকিটা দেখা যাবে যে আপনাদেরকে কতটা হ্যাপি করতে পারি। আমি পেইন্টারই হতাম, কারণ আমি তো চারুকলার ছিলাম, সো আলটিমেটলি পেইন্টারটাই হতাম, আর কিছু হতাম না। এটা সব এজের জন্য, কারণ এটা এমন কোনো গল্প না যেখানে আলাদা করে প্রেম আছে, আলাদা করে কোনো এমন কোনো সিন যেটা ফ্যামিলি সহ দেখা যাবে না। এখানে পুরোটাই আমাদের সমাজটাকেই দেখানো হয়েছে। যদি আমি বলি এটা বঙ্গে আসছে, এটা আমাদের বঙ্গটাই দেখানো হয়েছে। তো এখানে কোনো এইজের ব্যারিয়ার নেই আমাদের গল্পে, কারণ আমাদের ডিরেক্টর তখনই বলল যে ফ্যাকরার গল্পটাই একটা আলাদা জিনিস। আলটিমেটলি ধরেন আপনি যদি বলতে চান যে জীবনের জটিলতা না সমাজের জটিলতা, সমাজ তো আমরা মানুষ মিলেই হয়, আর প্রতিটা মানুষের আলাদা আলাদা জীবন। সো জীবন আলটিমেটলি না থাকলে ফ্যাকরা হয় না, সমাজেও হবে না। ফ্যাকরা আপনারা একটা কারণে বলি, অনেক সিরিয়াস কথা বলে ফেলছি, কারণ প্রচুর ফ্যাকরা এমনিই হচ্ছে, আমি জানি আপনাদের সবার জীবনে ফ্যাকরা আছে, আমার জীবনেও আছে, এবং দেশে তো খুব বাজে রকমের ফ্যাকরা হচ্ছে, পুরো ওয়ার্ল্ড ওয়াইডই ফ্যাকরা হচ্ছে। আর একটা ফ্যাকরা একটু দেখে নিতে পারেন, কারণ এখানে একটু হলেও তো হাসবেনও, কিছু মজার ব্যাপারও আছে, প্রেমও আছে, দুঃখ আছে, ফ্যাকরাও আছে। সো এটা একটু ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই বাস্তব জীবনের সাথে মিল আছে, কারণ প্রতি সব সব কিছুরই জীবনে বাস্তব জীবনের সাথে মিল থাকে, প্রতিটা সিনেমার প্রতিটা কন্টেন্টেরই মিল থাকে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।